যে অনেক আলেম ওলামারা এটা বলছে যে আমার নবী নাকি চল্লিশ বছর পর নবী হয়েছেন, কিন্তু এটা ভুল কথা। আমার নবী চল্লিশ বছরে নবী হননি, বরঞ্চ চল্লিশ বছরে নবুয়তের প্রকাশ করেছেন। নবুয়তের প্রকাশ করেছেন চল্লিশ বছর বয়সে, কিন্তু নবী তো তিনি আগেও ছিলেন। কুন্তু নবিয়্যাম ওয়া আদামা বাইনাল মাই ওয়াত-তিন, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানি দ্বারা মিশ্রিত ছিল তখনও আল্লাহ নবী নবী ছিলেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদের একটি আয়াত আপনাদেরকে শোনাবো, যেটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে অবশ্যই আমার নবী আমার নবী সব থেকে আগেই নবী ছিলেন, তার আগে কেউ নবী ছিল না, তার আগে কোনো জিনিসই সৃষ্টি করা হয়নি। যখন আপনি দেখুন কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার মধ্যে ত্রিশ নম্বর আয়াত পড়ুন, দেখুন বুঝতে পারবেন। ওয়াইস ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফারিস্তা বর্গদেরকে, হে আমার ফারিস্তারা, আমি একজন জমিনের উপরে খলিফা, খলিফা यानी প্রতিনিধি আমি সৃষ্টি করব। তো এবার আপনি বলুন যে খলিফা यानी প্রতিনিধি যে সৃষ্টি করবেন আদম আলাইহিস সালামকে, তো কার খলিফা, কার প্রতিনিধি হিসাবে সৃষ্টি করবেন? এর আগে আমরা জানি যে আমার যখন আলামে আরহাতে যখন জালসা করেন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া ইকরামদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন যে আমার আম্বিয়া ইকরামরা, হে নবীগণ রসুলগণ যত আছেন সকলেই, যদি তোমাদের জামানায় আমার নবী যদি চলে আসে, আমার নবী যদি তোমাদের জামানায় চলে আসে, তাহলে তোমরা তোমাদের নবুয়ত ছেড়ে দেবে, তোমাদের রিসালাত ছেড়ে দেবে, তারপরে তোমরা আমার নবীর সহযোগিতা করবে। কার? আখিরুন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। এবার এখানে আমাদের ভাববার বিষয়, চিন্তার বিষয় আছে একটা, যে আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে বললেন কে আমি একজন প্রতিনিধি সৃষ্টি করব, ফারিস্তাদেরকে বললেন আদম আলাইহিস সালামের ব্যাপারে কে আমি একজন প্রতিনিধি সৃষ্টি করব, তাহলে এখানে বুঝতে হবে যে প্রতিনিধিটা কার, খলিফাটা কার। কারণ আল্লাহ রব্বুল আলামিনের খলিফা হয় না, আল্লাহ রব্বুল আলামিনের প্রতিনিধি হয় না। কারণ যে আল্লাহর কাজ কাম ছিল, আল্লাহ যদি কাউকে খলিফা করেন তাহলে সেও আল্লাহ হয়ে যাবে। তাহলে আল্লাহ খালাক থেকে পাক আছে, আল্লাহ খালাক থেকে পবিত্র আছে, খলিফা কাউকে আল্লাহ বানাবেন না। তাহলে বোঝা গেল এখানে যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খলিফা কাকে বানিয়েছেন? হযরতে আদম আলাইহিস সালামকে। यानी আমার নবীর খিলাফত আদম আলাইহিস সালামকে দিয়েছেন। কারণ নবীর কাজ যেগুলো সেগুলো কাজ আদম আলাইহিস সালাম করবেন। দাউদ আলাইহিস সালামকে যেমন খলিফা বলা হয়েছে, তাও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই খলিফা বর্ণনা করা হয়েছে। এবার চলুন এমন একটা আপনাদেরকে আয়াত, একটা সূরা আপনাদেরকে পড়ি, সূরার আয়াত পড়ি, যাতে আপনারা বুঝতে পারবেন। অনেকে দেখবেন বলবে যে নবী আমাদের মতো মানুষ, নবীর নাম ওসিলা নেওয়া যাবে না, নবীর কলমা পড়া যাবে না, অনেক আলেম ওলামা সোশ্যাল নেটওয়ার্কে, সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেছেন, অনেক আলেম নাম নেহাদ ওলামারা বলে থাকে যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মোহাম্মদুর রাসূলুল্লাহ পড়া যাবে না, আল্লাহর সাথে মোহাম্মদের নাম লেখা যাবে না। এর বিষয়ে তো অনেক প্রমাণ আছে যা আপনাদেরকে আমি দিতে পারি, কিন্তু এখন সংক্ষিপ্তের মধ্যে এই ভিডিও তৈরি করেছি যা অনেক লম্বা হয়ে যেতে যেতে পারে যদি আমি সব কিছু বিস্তারিতভাবে বর্ণনা করি। তো আমি বলছি যে যারা বলে যে নবী আমার মতো, কারণ নবীর এই সূরা, এই যে সূরাটা আমি পড়বো, এই সূরাটা যে সূরা ইনশিরাহ, সূরা ইনশিরাহ এটা নাজিল হয়েছিল মক্কার বুকে। এই সূরার মধ্যে কি বলছে, যদি এর মানে এর তফসির আপনি যদি দেখতে দেখতে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে নবী আমার মতো নয়, আর নবী আপনার আমাদের আমাদের মানুষের মতো নবী নন। কারণ নবী হচ্ছেন আল্লাহর নবী, আল্লাহর নূর থেকে আল্লাহর নবীকে তৈরি করেছেন। তো যারা বলে যে কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো একজন মানুষ, তাদেরকে আমি বলি, তাহলে ওই আয়াত দ্বারা যদি আপনি আপনার মতো নবীকে ভাবতে পারেন, তাহলে এই আয়াতের দ্বারা কি বুঝাবেন? আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার বক্ষ প্রশস্ত করিনি? বক্ষ প্রশস্তর মধ্যে বর্ণনা করা হয়েছে যে একবার যৌবনকালে, একবার বাল্যকালে, यानी এই সিনাকে চিরে দেওয়া হয়েছিল। চিরে দেওয়ার পরে পবিত্র সিনা মোবারককে যখন চিরে দিলেন, চিরার পরে কলব বের করলেন, আর সেই কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে কি করেছিলেন? নূর, জ্ঞান, বিজ্ঞান, এই সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে ভরে দিয়েছিলেন। এই কাজ কে করেছিলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম। যখন বাল্যকালে হালিমাতুস সাদিয়ার সন্তানের সাথে যখন মেষ চড়ানোর জন্য যখন পাহাড়ের দিকে গিয়েছিলেন, তখন হালিমাতুস সাদিয়ার সন্তান ছুটে এসে মাকে বলল, আম্মা জান, আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যেন ওই দুইজন লোক এসে যেন তার সিনাকে চাক করে দিল, সিনাকে ফেড়ে দিল। মা হালিমাতুস সাদিয়া ছুটে গেলেন, যাওয়ার পরে দেখছেন আমার নবীর সিনাতে কোনো দাগ নাই, কোনো চিহ্ন নাই। তখন জিজ্ঞাসা করলেন, বেটা মোহাম্মদ, তোমার কি কেউ সিনা চাক করেছিল, কেউ সিনা কেটেছিল? তখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আম্মা জান, দুইজন দুইজন ফেরেশতা এসে আমার সিনাকে চাক করলো, তারপরে আমার কলব মুবারককে বের করে ধৌত করে জমজমের পানি দিয়ে ধৌত করে তার মধ্যে জ্ঞান, বিজ্ঞান, নূর, আলো সব কিছু তার মধ্যে ভরে দিল। যেমন আপনি সূরার মধ্যে, সূরা ইনশিরার মধ্যে দেখো, ওয়াওয়াদানা আনকা বিজরাক, ওয়াওয়াদানা আনকা বিজরাক, এবং আপনার ওপর থেকে, আপনার উপর থেকে আপনার সেই বোঝা আমি নামিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারককে চাক করে তার মধ্যে জ্ঞান, বিজ্ঞান, নূর সব ভরে দিয়ে তখন আল্লাহ পাক বলছেন যে আমি আপনার ওপর থেকে আপনার সেই বোঝা নামিয়ে দিয়েছি। এখানে বোঝা বলতে কি বোঝায়? বোঝা বলতে এখানে বোঝায় যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা উম্মতকে নিয়ে চিন্তা করতেন যে আমার হাই, আমার উম্মতের গুনেগার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
এইরকম একটা টেনশনে থাকতেন, চিন্তাতে থাকতেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এই সূরা নাজিল করে আল্লাহ নবীকে সন্তুষ্ট দিলেন, হে নবী, আপনার উপর থেকে সেই বোঝা তো আমি নামিয়ে দিয়েছি। তারপরে বললেন আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক, এবং আমি আপনার জন্য আপনার স্মরণকে সমুন্নত করেছি। এবার সমুন্নত মানে মানে রাফা'না লাকা যিকরাক মানে আপনার স্মরণকে, আপনার জিক্রকে, আপনার নামকে আমি বুলন্দ করে দিয়েছি। কিভাবে বুলন্দ করেছেন দেখুন, যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে যেখানে ইবাদতে হোক, নামাজে হোক, কালেমাতে হোক, আজানে হোক, যেই কোনো ইবাদত হোক, যেই কোনো ইবাদতে যেখানে আল্লাহর নাম নেওয়া যাবে সেখানে নবীর নাম নেওয়া হবে। তাই এই সুন্নত মানে এটাই হচ্ছে যে জিকিরকে বুলন্দ করা মানে এটাই হচ্ছে, আপনি আত্তাহিয়াতে দেখুন নবীর নাম, তাশাহুদে দেখুন নবীর নাম, দারুদে দেখুন নবীর নাম, নামাজের মধ্যে নবীর নাম, আজানেও নবীর নাম, যেখানেই আপনি আল্লাহর নাম নেবেন, আল্লাহর নাম উচ্চারণ করবেন, সেখানেই আপনি কি পাবেন? আপনি নবীর নাম পাবেন। তাহলে প্রিয় দিনী ভাইরা, এখানে আমাদেরকে বুঝতে হবে যে আমার নবীর মান, সম্মান, ইজ্জত, আজমত আল্লাহ রব্বুল আলামিন কত বাড়িয়ে দিয়েছেন যে যেখানেই আল্লাহ রব্বুল আলামিনের নাম নেওয়া হয় সেখানেই আমার নবীরও নাম নেওয়া হয়। তাহলে এইখান থেকেই বোঝা গেল। তারপরে আয়াত, এই সূরাটা আপনি পড়বেন, তাফসীর পড়বেন, সূরা ইনশিরাহ, এখানে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, সত্যিকারেই আমার নবী আমাদের মতো নয়। এবার যে আমার নবীর সিনা মুবারককে যে চাক করা হলো, মা হালিমাতুস সাদিয়া এসে দেখছেন সিনার মধ্যে কোনো দাগ নাই, রক্তের কোনো ফোঁটা নাই। তাহলে যদি বলুন আজ আমাদের যদি আঙ্গুলে একটু কেটে যায় কিংবা ফুটে যায় তাহলে চ চ করে রক্ত বের হতে থাকে, কিংবা বেশি কেটে গেলে আমরা ডাক্তারের বাড়ি ছুটে যাই, হ্যাঁ। কিন্তু আমার নবীর যে সিনা মুবারককে চাক করলেন, সিনা মুবারককে কাটে, সিনা মুবারককে কেটে তার ভিতর থেকে কলব মুবারককে বের করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন, কিন্তু এক ফোঁটাও কোথাও রক্ত বের হলো না। যদি আমাদের মতো হাড় মাংসর রক্তর মতো আমাদের মতো যদি মানুষ হতো তাহলে রক্তে রক্তান্ত হয়ে যেতেন, কিন্তু এক ফোঁটাও রক্ত বের হয়নি। এটা তো বাল্যকালের ব্যাপার। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, আমার দিনী ভাইরা, তাহলে বুঝতে হবে নবী, আমার নবী পূর্বেও নবী ছিলেন। সর্বপ্রথম আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূর, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে তৈরি করেছেন। আর এই দ্বারা বোঝা গেল যে নবী আমাদের মতো নয়, আর নবী চল্লিশ বৎসরে নবী হয়েছেন তা না। দেখুন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় শ্রেষ্ঠ নবী, হ্যাঁ, ওনার উপরে আর কোনো নবী নাই। কারণ আল্লাহ পাক বলেছেন তিলকা রসুল ফাদ্দালনা বাদুম আলা বাদ। তিন পারার মধ্যে আপনি সূরা বাকারা তৃতীয় পারার প্রথম আয়াত যখন দেখবেন তখন এই আয়াতটা লেখা আছে যে আমি একের পর এক, মানে বুলন্দ, একের পর এক।
এক নবীর আর এক নবীর উপরে দারাজাত বুলন্দ করেছি, কিন্তু কিন্তু আমার একজন খাস আছে যার যার মর্তবা অনেক অনেক উঁচু করা হয়েছে। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এদিকে দেখুন হযরত ঈসা আলাইহিস সালাম যখন শিশু অবস্থায় ছিলেন, তিনার আম্মা জান যখন মা মারিয়াম যখন হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে আসলেন, পাড়ার লোকেরা জিজ্ঞাসা করতে লাগলো, হে মারিয়াম, তোমার তো বিবাহ হয়নি, তুমি এই সন্তান পেলে কোথা থেকে? মা মারিয়াম মা মারিয়ামকে আল্লাহর তরফ থেকে ওহী এসেছিল যে হে মারিয়াম, তুমি কথা বলবে না। মা মারিয়াম কথা বলেননি, ইশারা করে দিয়েছিলেন লাহাদে, যে লাহাদে যে বাচ্চা আছে সেই বাচ্চাকে জিজ্ঞাসা করো সে বাচ্চা কোথা থেকে এসেছে, আমি মুখে কথা বলতে পারবো না। যখন তার পরিবার বর্গ গ্রামবাসীরা হযরতে ঈসা আলাইহিস সালামের দিকে গিয়ে গেলেন, ঈসা আলাইহিস সালাম লাহাদের মধ্যে দোলনার মধ্যে ছোট্ট বাচ্চা শিশু সন্তান হযরত ঈসা আলাইহিস সালাম কে জিজ্ঞাসা করলেন, হে বাচ্চা, তুমি কোথা থেকে এসেছো, তুমি কে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম ওই বাল্য অবস্থায়, শিশু অবস্থাতেই, চার দিনকার শিশু, তিনি তখন বললেন যে আমি নবী, আমি আল্লাহর নবী হয়ে এসেছি, আল্লাহ পাক আমাকে আমাকে ইনজিল দান করেছেন, আমাকে আল্লাহ পাক কিতাব দান করেছেন, আর আমি নবী হয়ে এসেছি। তাহলে বোঝা গেল যে হযরত ঈসা আলাইহিস সালাম যে শিশু অবস্থায় নবী দাবি করেছেন, শিশু অবস্থায় নবুয়ত প্রকাশ করেছেন, তাহলে তো আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় নবী, আল্লাহর শ্রেষ্ঠ নবী, যাকে তৈরি না করলে আল্লাহ আসমান তৈরি করতো না, আল্লাহ জমিন তৈরি করতো না, চন্দ্র সূর্য কিছুই তৈরি করতো না। আর কোন নবী, কোন পয়গম্বর আসমানের কোনো হুকুমত চালায়নি, কিন্তু আমার নবী আসমানের মধ্যে হুকুমত চালাচ্ছেন। দেখুন সূর্যকে, যে সূর্য আল্লাহর হুকুমে ডুবে, আল্লাহর হুকুমে উঠে, আল্লাহর হুকুমে রাত হয়, আল্লাহর হুকুমে দিন হয়, কিন্তু সেখানে সূর্য কি করছে? আমার নবী যখন হুকুম করলেন, আদেশ করলেন সূর্য উঠে যাও, তখন হযরতে আলী কার্রামাল্লাহুল ওয়াজহুল করিম ইনার জন্যে সূর্য উঠে গেল, আসরের ওয়াক্ত চলে আসলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ পড়লেন। এখানে বুঝতে হবে দোস্ত, যদি নবীর আমাদের মতো হতো তাহলে ওই সূর্য আমার নবীকে বলতো, হে নবী, আমি আপনার হুকুমে উঠি না বসি না, আমি তো আল্লাহর হুকুমে উঠি বসি, আমি আপনার হুকুমে কেন উঠব? কিন্তু সূর্য জানে যিনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, আল্লাহর হাবিব। অনেক আয়াত আছে কোরআনের মধ্যে, যেমন আল্লাহ পাক বললেন ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা, যদি তোমরা নিজের নাফসের ওপরে জুলুম করে নাও, তোমরা যদি নাফসের ওপরে কোনো গুনাহ করে নাও, তাহলে তোমরা আমার নবীর দরবারে চলে যাও। তাহলে এখানেও বুঝতে হবে বন্ধুগণ যে আমার নবীর দরবার কেন যেতে বলছেন, কারণ মাফ করনেওয়ালা তো আল্লাহ, গুনাহ ক্ষমা করনেওয়ালা তো আল্লাহ, আল্লাহ গুনাহ ক্ষমা করবেন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন। কিন্তু নবীর দরবার কেন যেতে বলা হয়েছে? কারণ নবীকে আগে রাজি করতে বলা হয়েছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী, যদি কেউ আল্লাহকে রাজি করতে চায়, যদি কেউ আল্লাহকে খুশি করতে চায়, সে যেন তোমাকে খুশি করে, তোমাকে যেন রাজি করে। এখানে বোঝা গেল দোস্ত, আমরা যদি নামাজের উপর নামাজ পড়ে যাই আর নবীর নাম না নিই, নবীর জিক্র আজকার না করি, নবীর নবীর শানে আকীদা যদি ভালো না রাখি, তাহলে নবীর সাথে যদি মহব্বত ভালোবাসা না রাখি, তাহলে আমাদের নামাজ রোজা সমস্ত ইবাদত বেকার হয়ে যাবে। কারণ যেই জিনিসে আমরা নামাজ পড়ব কিসের জন্যে? আল্লাহকে রাজি করার জন্যে। হজ করব কিসের জন্যে? আল্লাহকে রাজি করার জন্যে। ইবাদত উপাসনা করব কিসের জন্যে? আল্লাহকে রাজি করার জন্যে। এবার আল্লাহ বলছেন যে নামাজ পড়লে ঠিক আছে, রোজা করলে ঠিক আছে, হজ করলে ঠিক আছে, কিন্তু আমার নবীকে রাজি করো। আমার নবী যদি রাজি হয়ে যান তাহলে আমি আল্লাহ আমিও রাজি হয়ে যাব। তাহলে প্রিয় দিনী ভাইরা, এখানে দেখুন আল্লাহ নবী ওই মক্কার বুকে ফারান চটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে এই চৌদবি চাঁদ চাঁদকে আঙ্গুলের ইশারাতে দ্বিখণ্ডিত করে দিলেন। সেই চাঁদও তো বলতে পারতো যে নবী, আমি তো আল্লাহর হুকুমে উঠেছি, আমি আল্লাহর হুকুমে আবার বসবো, আল্লাহর হুকুম, আল্লাহ যেটা আমাকে আদেশ করবেন সেটাই করব, কিন্তু আপনি যে আঙ্গুল দেখিয়ে আমাকে দু টুকরো হতে বলছেন আমি হব না, এই বলতে পারতো চাঁদ। কিন্তু চাঁদ সেটা বলল না, কারণ চাঁদও জানতো যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী, আল্লাহর হাবিব, দয়ার নবী, রহমতাল্লিল আলামিন, আল্লাহর সব থেকে প্রিয় নবী হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার সেই নবীর শানে যদি আমরা বেয়াদবি করি, কটূক্তি করি, তাহলে আমাদের কোথাও জায়গা হবে না আখিরাতে। পরকালে, আমাদের পরকালে যখন আল্লাহর আসামির কাঠগড়ায় যখন দাঁড়িয়ে আল্লাহ পাক সওয়াল করবেন, তোমরা হাবিব, আমরা আমার হাবিবের সাথে মহব্বত করনি কেন, তোমরা আমার হাবিবের শানে বেয়াদবি কেন করেছো, তখন তোমরা কি জবাব দিবে? কারণ কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে কাল আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকে শাফাতের তাজ পরানো হবে। আমার নবী যাকে ইচ্ছা তাকে শাফাত করবেন, আমার নবী যাকে চাইবেন তাকে জাহান্নামী করে দেবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন।